সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে ডিগ্রি দ্বিতীয় বর্ষ বা ডিগ্রি সেকেন্ড ইয়ারের 2024 সালের পরীক্ষার্থীদের জন্য ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্রের ক বিভাগ থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর, খ বিভাগ থেকে সংক্ষিপ্ত প্রশ্ন এবং গ বিভাগ থেকে রচনামূলক প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা পরীক্ষাতে সর্বোচ্চ কমনের নিশ্চয়তা পাবেন, তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর ডিগ্রি সকল বিষয়ের সাজেশন পেতে, ডিগ্রি দ্বিতীয় বর্ষের সকল বিষয়ের সাজেশন পেতে নিউ ডিগ্রি সাজেশন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আসুন আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকের মূল ভিডিওতে। তো প্রথমেই ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। রাজা দাহির কে ছিলেন? মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু অভিযানকালীন সিন্ধুর রাজা ছিলেন। রাজা দাহির কোন বংশের শাসক ছিলেন? চাচা বংশের। মুসলিম বিজয়ের প্রাক্কালে সিন্ধুর রাজধানী কোথায় ছিল? আলোরে। হাজ্জাজ বিন ইউসুফ কে ছিলেন? উমাইয়া সাম্রাজ্যের পূর্বাঞ্চলের শাসনকর্তা। কোন মুসলিম সেনাপতি সিন্ধু বিজয় করেন? মোহাম্মদ বিন কাসিম। মোহাম্মদ বিন কাসিম কত খ্রিস্টাব্দে সিন্ধু বিজয় করেন? 712 খ্রিস্টাব্দে। আরবরা কত খ্রিস্টাব্দে সিন্ধু বিজয় করেন? 712 খ্রিস্টাব্দে। তবাকাত ই নাসিরি গ্রন্থের রচয়িতাকে ঐতিহাসিক মিনহাজ ই সিরাজ। ভারতবর্ষ ও ইসলামের ইতিহাসে আরবদের সিন্ধু বিজয় একটি উপাখ্যান বিশেষ, এটি একটি নিষ্ফল বিজয়। উক্তিটি করেছেন স্ট্যানলি লেনপুলের। সুলতান মোহাম্মদ কত সালে জন্মগ্রহণ করেন? 971 সালে। সুলতান মোহাম্মদ ভারতে কয়টি অভিযান পরিচালনা করেন? 17টি। সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? গুজরাটের কাথিওয়ারে। সুলতান মোহাম্মদের রাজসভায় প্রখ্যাত দার্শনিক কে ছিলেন? আল বিরুনি। কিতাব উল হিন্দ গ্রন্থের রচয়িতা কে? আল বিরুনি। শাহনামা গ্রন্থের রচয়িতা হচ্ছে মহাকবি ফেরদৌসী। ঘুরি বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে মোহাম্মদ ঘুরি। তরাইনের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? 1191 সালে সংঘটিত হয়। তরাইনের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয় 1192 খ্রিস্টাব্দে। তরাইনের প্রথম যুদ্ধে মোহাম্মদ ঘুরির প্রতিপক্ষ কে ছিলেন? চৌহান রাজ পৃথ্বীরাজ। ভারতবর্ষের প্রথম স্বাধীন মুসলিম রাজবংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন সুলতান কুতুবউদ্দিন আইবেক। লাখ বখশ কাকে বলা হতো? সুলতান কুতুবউদ্দিন আইবেককে। ইলতুৎমিশ কে ছিলেন? সুলতান কুতুবউদ্দিন দাস। দিল্লি সালতানের প্রথম প্রতিষ্ঠাতা কে ছিলেন? সুলতান ইলতুৎমিশ।
কুতুব মিনার কে নির্মাণ করেন? কুতুবউদ্দিন আইবেক। কুতুব মিনার নির্মাণ কাজ কে সমাপ্ত করেন? ইলতুৎমিশ। ইলতুৎমিশ কোন গোত্রের লোক? ইলতুৎমিশ ইলবারি তুর্কি গোত্রের। দিল্লির সিংহাসনে অধিষ্ঠিত প্রথম মুসলিম মহিলা কে ছিলেন? সুলতানা রাজিয়া। সুলতানা রাজিয়া কত বছর রাজত্ব করেন? 4 বছর। মামলুক বংশের প্রতিষ্ঠাতা বলা হয় কাকে? সুলতান কুতুবউদ্দিন আইবেককে। সুলতান কুতুবউদ্দিন আইবেক কোন বংশের শাসক ছিলেন? মামলুক বা দাস বংশের। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যারা দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। মামলুক শব্দের অর্থ হচ্ছে দাস বা কৃতদাস। ভারতবর্ষে প্রথম স্বাধীন মুসলিম রাজবংশের নাম হচ্ছে মামলুক বংশ বা দাস বংশ বা তুর্কি বংশ। কোন সুলতান 40 চক্র প্রতিষ্ঠা করেন? সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশ। শামসুদ্দিন ইলতুৎমিশ কোন বংশের ছিলেন? মামলুক বা দাস বংশের। রক্তপাত ও কঠোর নীতি কে গ্রহণ করেন? সুলতান গিয়াসউদ্দিন বলবান। ভারতের তোতা পাখি বলা হয় কাকে? কবি আমির খসরুকে। কোন সনে চেঙ্গিস খান প্রথম ভারত আক্রমণ করেন? 1223 সালে। ভারতে খলজি বংশের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন ফিরোজ খলজি। খলজি বংশের শ্রেষ্ঠ সুলতান কে ছিলেন? সুলতান আলাউদ্দিন খলজি। গুজরাটের শেষ স্বাধীন সুলতান কে ছিলেন? সুলতান তৃতীয় মুজাফফর শাহ। হাজার দিনারি কাকে বলা হতো? মালিক কাফুরকে। মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা কে প্রবর্তন করেন? সুলতান আলাউদ্দিন খলজি। কোন সুলতান দক্ষিণাত্য জয় করেন? সুলতান আলাউদ্দিন খলজি। দ্বিতীয় আলেকজান্ডার কার উপাধি? সুলতান আলাউদ্দিন খলজির। উলুগ খান কে ছিলেন? সুলতান আলাউদ্দিন খলজির ভাই আলমাস বেগ। একডালা দুর্গ কোথায় অবস্থিত? পশ্চিম দিনাজপুর জেলার ধরজর পরগনায়। তুগলক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কোন ব্যক্তি? গিয়াসউদ্দিন তুগলক। গিয়াসউদ্দিন তুগলক কত সালে তুগলক বংশ প্রতিষ্ঠা করেন? এটি হচ্ছে 1320 সালে। মোহাম্মদ বিন তুগলক কত সালে সিংহাসনে বসেন? 1325 সালে। মোহাম্মদ বিন তুগলকের প্রকৃত নাম হচ্ছে ফখরুদ্দিন মোহাম্মদ জুনা খান। মৌলতাবাদের পূর্ব নাম কি? দেবগিরি। ইবনে বতুতা কোন সনে ভারতবর্ষ আগমন করেন? 1333 সালে সুলতান মোহাম্মদ বিন তুগলকের শাসনামলে। ঐতিহাসিক বারানি কাকে প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি বলে অভিহিত করেছেন? সুলতান মোহাম্মদ বিন তুগলককে। মাতামহী সুলভ ব্যবস্থা কে প্রবর্তন? ফিরোজ শাহ তুঘলক। কে জৈনপুর নগরী প্রতিষ্ঠা করেন? সুলতান ফিরোজ শাহ তুঘলক। তৈমুর লং কত সালে ভারতে আক্রমণ করেন? 1398 সালে। তৈমুর লং কতদিন দিল্লিতে অবস্থান করেছিলেন? 15 দিন। দিল্লির সালতানাতের ইতিহাসের প্রথম তাম্র মুদ্রার প্রচলন করেন হচ্ছেন সুলতান মোহাম্মদ বিন তুঘলক। সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন খিজির খান। খিজির খান কোন বংশ প্রতিষ্ঠা করেন? সৈয়দ বংশ।
খিজির খান কত বছর রাজত্ব করেন? সঠিক অ্যান্সার হচ্ছে 7 বছর। লোদি বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে বাহলুল লোদি। ইব্রাহিম লোদি কত বছর শাসন করেছিলেন? 9 বছর। দিল্লি সালতানাতের সর্বশেষ সুলতান ছিলেন ইব্রাহিম লোদি। ইব্রাহিম লোদি কত বছর শাসন করেছিলেন? 9 বছর। সিকান্দার লোদি কত বছর শাসন করেছিলেন? 28 বছর। তারিখ ই মুবারক শাহী গ্রন্থের রচয়িতা হচ্ছেন ইয়াহিয়া বিন আহমদ। বাবর কোন যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করেন? পানিপথের প্রথম যুদ্ধে। পানিপথের প্রথম যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1526 সালে। মঙ্গল কথাটির অর্থ হচ্ছে নির্ভীক। কাশ্মীরের আকবর বলা হয় কোন শাসককে? জয়নাল আবেদিনকে। মুঘল বংশের প্রতিষ্ঠাতাকে? সম্রাট বাবর। হুমায়ুন শব্দের অর্থ হচ্ছে ভাগ্যবান। শেরশাহের প্রকৃত নাম হচ্ছে পরিচ্ছর। গ্র্যান্ড ট্রাঙ্ক কে নির্মাণ করেন? শেরশাহ। কাবুলিয়ত ও পাট্টা প্রথার প্রচলন করেন হচ্ছেন শেরশাহ। সম্রাট আকবরের পুরো নাম জালালউদ্দিন মোহাম্মদ আকবর। মানস বদারি কথাটির বা প্রথা প্রচলন করেন সম্রাট আকবর। মানস বদারি কথাটির অর্থ হচ্ছে পদমর্যাদা। দিন ই এলাহি কি? সম্রাট আকবরের প্রবর্তিত ধর্মমত। সম্রাট জাহাঙ্গীরের পূর্ণ নাম নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর। দম্বর উল আমল হচ্ছে সম্রাট জাহাঙ্গীরের প্রণীত 12টি লিখিত আইন। নূরজাহান কে ছিলেন? সম্রাট জাহাঙ্গীরের স্ত্রী। নূরজাহান শব্দের অর্থ পৃথিবীর আলো। তাজমহল কি? সম্রাট শাহজাহান কর্তৃক নির্মিত সম্রাজ্ঞী মমতাজ মহলের সমাধিসৌধ। শাহজাহানের স্ত্রীর নাম হচ্ছে মমতাজ। আগ্রার তাজমহল কে নির্মাণ করেন? সম্রাট শাহজাহান। ময়ূর সিংহাসন কে নির্মাণ করেন? সম্রাট শাহজাহান। আওরঙ্গজেবের পূর্ব নাম হচ্ছেন মহিউদ্দিন মোহাম্মদ আওরঙ্গজেব। জিন্দাপীর কার উপাধি? মুঘল সম্রাট আওরঙ্গজেবের। শেষ মুঘল সম্রাট কে ছিলেন? সম্রাট বাহাদুর শাহ জাফর। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেব। তার আগে আপনারা যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অর্থাৎ এরকমভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। মুসলিম বিজয়ের প্রাক্কালে ভারতের সামাজিক অবস্থা সংক্ষেপে লেখো। মোহাম্মদ বিন কাসিমের শেষ পরিণতি সম্পর্কে লেখো। জিয়াউদ্দিন বারানির পরিচয় দাও। মোহাম্মদ বিন কাসিমের পরিচয় দাও। সুলতান মাহমুদের সোমনাথ অভিযান সংক্ষিপ্ত বিবরণ দাও। ভারতে সুলতান মাহমুদের সাফল্যের কারণ আলোচনা করো। মোহাম্মদ ঘুরির পরিচয় দাও। শাহনামা সম্পর্কে টিকা লেখো। আল বেরুনি সম্পর্কে কি জানো? সুলতানা রাজিয়া সম্পর্কে যা জানো লেখো। সুলতান ইলতুৎমিশ মঙ্গল আক্রমণ থেকে কিভাবে ভারতকে রক্ষা করেন? 40 চক্র বলতে কি বোঝো? মোহাম্মদ বিন তুগলকের রাজধানী স্থানান্তরের সম্পর্কে লেখো। মোহাম্মদ বিন তুগলকের তাম্র মুদ্রা প্রচলন পরিকল্পনা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো।
ইবনে বতুতার রিহলা গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনা করো। দিওয়ানা ই বন্দেগান সংক্ষেপে কি জানো? দিল্লি সালতানাতের পতনের জন্য ফিরোজ শাহ তুগলক কতটুকু দায়ী ছিলেন? ইবনে বতুতার পরিচয় দাও। খিজির খান সম্পর্কে যা জানো লেখো। পানিপথের প্রথম যুদ্ধ সম্পর্কে লেখো। পানিপথের প্রথম যুদ্ধের গুরুত্ব বর্ণনা করো। দিল্লি সালতানাতের পতনের চারটি কারণ ব্যাখ্যা করো। ইব্রাহিম লোদি কে ছিলেন? তো 23টি প্রশ্ন আপনারা যদি একটু ভালোভাবে পড়তে পারেন সেক্ষেত্রে পরীক্ষাতে কিন্তু আপনারা এই খ বিভাগ থেকে 100%-এর মতো কমন পাবেন। তো আসুন গ বিভাগের প্রশ্নগুলো দেখে নেই। তার আগে এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নেই, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। মুসলমানদের আগমনের আগে ভারতের আর্থসামাজিক অবস্থার বিবরণ দাও। ভারতবর্ষে মুসলিম শাসনের ইতিহাসের উৎসসমূহ আলোচনা করো। গজনির সুলতান মাহমুদের ভারত অভিযানের উদ্দেশ্যসমূহ বিশ্লেষণ করো। মোহাম্মদ ঘুরির ভারত অভিযানের প্রাক্কালে উত্তর ভারতের রাজনৈতিক ও সামাজিক অবস্থার বিবরণ দাও। সুলতান মোহাম্মদ ঘুরির অভিযানের প্রাক্কালে উত্তর ভারতের রাজনৈতিক, এখানে একটি রাজনৈতিক এবং ধর্মীয় অবস্থার বিচার দাও। এখানে একটি প্রশ্ন দুইভাবে আসতে পারে, রাজনৈতিক ও সামাজিক, রাজনৈতিক ও ধর্মীয় অবস্থার বিবরণ। সুলতানের রাজিয়ার শাসনকাল সম্পর্কে আলোচনা করো। সুলতান ইলতুৎমিশকে দিল্লি সালতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় কেন? সুলতান গিয়াসউদ্দিন বলবানের অভ্যন্তরীণ বৈদেশিক নীতি পর্যালোচনা করো। দিল্লি সালতানাত সুদৃঢ়করণে গিয়াসউদ্দিন বলবানের অবদান আলোচনা করো। বিজেতা হিসেবে সুলতান আলাউদ্দিন খলজির কৃতিত্ব মূল্যায়ন করো। আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থার বিবরণ দাও। মোহাম্মদ বিন তুগলকের উচ্চভিলাষী পরিকল্পনাগুলো আলোচনা করো। ফিরোজ শাহ তুগলককে মাতমহি সুলভ ব্যবস্থা আলোচনা করো। তুগলকের মাতামহী সুলভ ব্যবস্থা। সুলতান আমলে বাংলাদেশের প্রাদেশিক শাসন কাঠামো তুলে ধরো। ভারতে ক্ষুদ্র স্বাধীন রাজবংশের উত্থান সম্পর্কে আলোচনা করো বা ধারণা দাও। তুমি কাকে লোদি বংশের শ্রেষ্ঠ শাসক মনে করো? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দেখাও। বাহমনি রাজ্যের উত্থান ও পতনের ইতিহাস লেখো। প্রথম পানিপথের যুদ্ধ সম্পর্কে লেখো। ভারত মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে বাবরের কৃতিত্ব মূল্যায়ন করো। শেরশাহের বিভিন্ন সংস্কার মূল্যায়ন করো। ভারত সম্রাট বাবরের রাজপুত নীতি পর্যালোচনা করো। শাহজাহানের পুত্রদের মধ্যে গৃহযুদ্ধের বিবরণ দাও। শাহজাহানের রাজত্বকালে মুঘল আমলের স্বর্ণযুগ বলা হয় কেন? তো এই প্রশ্নগুলো থেকেও কিন্তু আপনারা 100% কমন পাবেন যদি এই 23টি প্রশ্ন একটু ভালোভাবে আপনারা পড়ে যান। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি দ্বিতীয় বর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্রের চূড়ান্ত সাজেশন নিয়ে আজকের এই ভিডিওটি। পরবর্তী সাজেশনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা অর্থাৎ এরকমভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।